নমস্কার। দুটো ঐতিহাসিক ডেট দিয়ে আমি শুরু করব। প্রথম তারিখটা হচ্ছে তেরোই জুন দুই হাজার চব্বিশ সন্ধে ছটা এগারো মিনিটে, আর দ্বিতীয় তারিখটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ফ্লোরিডায়। এই দুটো যে ডেট আপনাদের, অর্থাৎ তারিখ যে আপনাদের জানালাম, এই দুটো তারিখ আমেরিকার ইতিহাসে একটা ঐতিহাসিক তারিখ। প্রথম যে তারিখটা, সেই তারিখটাতে ডোনাল্ড ট্রাম্প অ্যাটাকড হয়েছিল। উনি গ্যালারিতে নির্বাচনী প্রচার করছিলেন। সেই নির্বাচনী প্রচারের সময় অনেক দূর থেকে একজন আততায়ী ওনারকে গুলিতে নিশানা করেছিল। ওনার কানের মধ্যে স্পর্শ করে গুলিটা বেরিয়ে গেছিল। যদি এক সেন্টিমিটার যদি মেলাতে পারতো আততায়ী, তাহলে কিন্তু আমেরিকাতে একটা কালা দিনের একটা ঐতিহাসিক দিন কিন্তু একটা সৃষ্টি হতো। দ্বিতীয় যেই তারিখটা আমি জানাচ্ছি সেইটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ফ্লোরিডায় গলফ ক্লাবে উনি প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারে ছিলেন ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ গলফ ক্লাবে উনি খেলছিলেন এবং আমেরিকার তো নিয়ম ক্লাবগুলিতে গিয়ে প্রচার করা। সেই সময় আটচল আটান্ন বছর বয়সী একজন মধ্যবয়সী একজন যুবক ওনাকে আক্রমণ করে। ফলে এই হলো দুটো তারিখ আপনাদের জানালাম। অত্যন্ত মানে ভাগ্যক্রমে উনি প্রাণে বেঁচে গেছেন এই দুটো তারিখে। পরবর্তীকালে আমরা দেখেছি পাঁচই পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়েছেন। খুবই আনন্দের বিষয়। আমি ASTROLOGER BEDENTAJE এইবারে আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচনে আমি আগেই ভবিষ্যৎবাণী দিয়েছিলাম ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিস এই দুজনের মধ্যে কে আমেরিকার হোয়াইট হাউসে প্রবেশ করছে, কে সিংহাসন দখল করছে। আমি পরিষ্কারভাবে বলেছিলাম ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিসের মধ্যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সিংহাসনে বসছে। আমি নির্বাচনের দুদিন আগেই আমি ভবিষ্যৎবাণী দিয়েছি এবং আমার ভবিষ্যৎবাণী অতীব স্পষ্ট ভাষায় ছিল, সম্পূর্ণভাবে মিলেছে। আজকে আমি পুনরায় ডোনাল্ড ট্রাম্পের সম্বন্ধে আরও কিছু বলার আমি চেষ্টা করছি, কেননা আমার গণনা অনুযায়ী ওনার কিন্তু এখনও দুঃসময় কাটেনি, উনি কিন্তু এখনও নিরাপদ নয়। এই অবস্থাতে আমি ভিডিও প্রকাশ করার অত্যন্ত প্রয়োজন মনে করলাম। যেরকম নির্বাচনের আগে আমি ভিডিও প্রকাশ করেছি যে কে জিতবে, এখানে ডোনাল্ড ট্রাম্প পরপর দুবার উনি অ্যাটাক হয়েছিল, অ্যাটাকের ডেটগুলি আমি বলেছি। এবারেও এখনও কিন্তু উনি নিরাপদ নয়। আমেরিকার মতন প্রেসিডেন্ট, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তিধর রাষ্ট্র, সেই দেশের প্রেসিডেন্টের গ্রহ নক্ষত্রের উপরে বিচার করে বিশ্লেষণ করে আমার গণনা অনুযায়ী আমি বলতে পারি ডোনাল্ড ট্রাম্প এখনও নিরাপদ নয়। ওনাকে অত্যন্ত সতর্কতার সাথে চলতে লাগবে। আমি প্রত্যেকটা বিষয়ের উপরেই একটা সময়সীমাকে নির্ধারণ করি। এক্ষেত্রে আমি যদি সময়সীমাকে আমি নির্ধারণ করি তাহলে আমি বলতে পারবো আজকের ডেটটা হচ্ছে আঠেরোই আঠেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সুতরাং আজকের ডেট থেকে, আজকের তারিখ থেকে দুই হাজার ছাব্বিশের অক্টোবর পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা অত্যন্ত বাড়াতে হবে। আমার সময়কালটা মনে রাখবেন, আজকে আঠেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সুতরাং আজকের ডেট থেকে দুই হাজার ছাব্বিশ অক্টোবর এই সময়কাল পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কিন্তু নিরাপদ নয়। এই সময়কালের মধ্যেই আমি আরেকটা সময় দেব, এই সময়কালটার মধ্যে আমি আরেকটা সময় একটু ছোট করে দেব। সেই সময়কালটা আরও বেশি গুরুত্বপূর্ণ সময়, আরও বেশি সতর্ক থাকতে লাগে ডোনাল্ড ট্রাম্পের জন্য। সেটা হচ্ছে জানুয়ারি মাস থেকে শুরু হবে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত। এই যে পাঁচ মাস, দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের জুন পর্যন্ত, এই পাঁচ মাস কিন্তু আরও আরও বেশি সতর্ক ওনার নিরাপত্তার বিষয়। কেননা আমি কতগুলি জায়গাতে অসুবিধা পেয়েছি, গ্রহ নক্ষত্র এবং অন্যান্য দিকেও আমি ডি নাইন চার্ট বা মহাকাশে যে দু হাজার পঁচিশে পরপর তিনটে গ্রহের যে ট্রানজিট আছে, শনির ট্রানজিট আছে, বৃহস্পতির ট্রানজিট আছে, রাহুর ট্রানজিট আছে, সুতরাং এই ট্রানজিটগুলির ফলাফল ডোনাল্ড ট্রাম্পের হরস্কোপের উপরে কি এফেক্ট করতে পারে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের জীবনে কি এফেক্ট করতে পারে তার উপরে নির্ভর করেই কিন্তু আমি ভিডিও প্রকাশ করছি। সুতরাং আমার হিসাব মতন কিন্তু সময়কাল কিন্তু ভালো না, নিরাপত্তা অত্যন্ত বাড়াতে হবে, অত্যন্ত সতর্কতার সাথে কিন্তু চলতে লাগবে। এই সময়কালটাতে যদি স্পষ্টভাবে বলা যায় তাহলে কিন্তু জীবনের অনেকটাই রিস্ক আছে।
সুতরাং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমি ASTROLOGER BEDENTAJE, আমি আগেও কয়েকটা ভিডিও প্রকাশ করেছি ভবিষ্যৎবাণী দিয়ে। আপনারা যারা দেখেননি তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখুন এবং ভবিষ্যৎবাণী আমি রাষ্ট্রনায়কদের সম্বন্ধে দেই। আরও যদি কিছু শোনার থাকে তাহলে আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখতে এবং বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশান করে রাখুন, কেননা আমি একটার পর একটা কিন্তু ভবিষ্যৎবাণী দেব বিভিন্ন রাষ্ট্রনায়কদের সম্বন্ধে। সুতরাং আমি ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে আসি। ডোনাল্ড ট্রাম্পের সময়কাল জীবনের ক্ষেত্রে, নিরাপত্তার ক্ষেত্রে খুব একটা সুবিধাজনক নয়। উনি দু হাজার চব্বিশে পরপর দুবার উনি অ্যাটাক হয়েছেন নির্বাচনের সময়। যাই হোক, ঈশ্বরের কৃপায় উনি প্রাণে বেঁচেছেন, কিন্তু এই যে সময়কালের মধ্যেই উনি আবার আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। সুতরাং ভালো এবং খারাপ দুটোই আছে। উনি যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত নির্বাচিত হবেন, আমি ভিডিও প্রকাশ করে আগেই আমি ঘোষণা করেছিলাম, সেটা আপনারা অনেকেই দেখেছেন। কিন্তু এখন এই যেই দুটো সময়কাল আমি দিলাম, একটা সময়কাল যে আমি নির্ধারণ করেছি, পরেও যে ওর মধ্যে টু the point যে সময়কালটা আমি নির্ধারণ করেছি, এই সময়কালটা কিন্তু অত্যন্ত সাবধান থাকতে লাগবে ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর সবচেয়ে শক্তিধর রাষ্ট্র আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার প্রেসিডেন্ট কে হবে এবং আমেরিকার অর্থনীতির ওপরে কিন্তু পৃথিবীর অন্যান্য দেশের অর্থনীতি বা পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রনায়কদের দৃষ্টি কিন্তু আমেরিকার ওপরে থাকে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যাতে সুস্থ থাকে সেইটা আমরা সবাই প্রার্থনা করব। ইতিমধ্যেই আপনারা দেখেছেন বাংলাদেশে কিন্তু প্রচণ্ড অস্থিরতার মধ্য দিয়ে বাংলাদেশ কিন্তু এগিয়ে চলেছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যে সময় নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, উনি বাংলাদেশ সম্বন্ধে কিন্তু সুস্পষ্ট দুটো বক্তব্য উনি রেখেছেন। উনি বলেছেন যেগুলি চলছে সেগুলিও উনি নির্বাচিত হলে কিন্তু এগুলি বরদাস্ত করবেন না। সুতরাং এর থেকে আর বড় কথা কি হতে পারে বাংলাদেশের ক্ষেত্রে? বাংলাদেশে যে মৌলবাদীদের অত্যাচার চলছে, মৌলবাদীদের যে লুণ্ঠন এবং বাংলাদেশ যে অরাজকতার মধ্য দিয়ে চলেছে, সেই দৃষ্টিপাত উনি করেছিলেন, ডোনাল্ড ট্রাম্প দৃষ্টিপাত করেছিলেন নির্বাচনের সম্মুখেই এবং ওনার ভাষণের মধ্য দিয়ে এটা উনি স্পষ্টভাবে দিয়েছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প নিরাপদ থাকুক, ডোনাল্ড ট্রাম্প সুস্থ থাকুক এবং উনি রাষ্ট্রনায়ক হিসাবে উনি সুন্দরভাবে দেশ এবং দশের সবারই যাতে ভালো হয় সেটা আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। বাংলাদেশের যে উত্তেজনা, বাংলাদেশের যে অরাজকতা, এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে নয়, এশিয়া মহাদেশের কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশকে নিয়ে। সুতরাং বাংলাদেশ যাতে সঠিক জায়গাতে ফিরতে পারে, বাংলাদেশের মানুষ যাতে শান্তি শৃঙ্খলা এবং বাংলাদেশের মানুষ আগে যেরকম সুযোগ সুবিধা ভোগ করত, বাংলাদেশের অর্থনীতি যেরকম চাঙ্গা অবস্থাতে ছিল, সেই জায়গায় যাতে ফিরে আসে, এই ভূমিকার জন্য সর্বত্রই আমরা ডোনাল্ড ট্রাম্পের সুস্থতা কামনা করি। কিন্তু আমার গণনা অনুযায়ী আমি যে সময়কালটা দিয়েছি, সময়কালটা কিন্তু খুব একটা কিন্তু ভালো সময় যে আমি দেখছি সেটা আমার হিসাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। উনি জানুয়ারি মাসের অর্থাৎ দু হাজার পঁচিশের কুড়ি তারিখে উনি আমেরিকার দায়িত্বভার গ্রহণ গ্রহণ করবেন, অর্থাৎ শপথ গ্রহণ করবেন। আমেরিকার একটা রীতিনীতি আছে যে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার সাথে সাথেই উনি সিংহাসনে যে বসে উনি দেশকে চালাবেন সেটা হয় না। ওনাদের রুলস অনুযায়ী কতগুলি প্রসিডিংয়ের মধ্য দিয়ে হস্তান্তর করতে লাগে ক্ষমতা, সেই প্রসিডিংগুলি চলছে এবং কুড়ি তারিখের আগেই শেষ হবে। ফলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু হোয়াইট হাউসের সিংহাসনে কুড়ি জানুয়ারি দুই হাজার পঁচিশে কিন্তু ক্ষমতায় উনি বসবেন। সুতরাং উনি সিংহাসনে বসে যাতে সুষ্ঠুভাবে চলতে পারে সেইটা আমরা সবাই কিন্তু কামনা করছি। কেননা বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ। আমরা সবাই একটা আশা আকাঙ্ক্ষার মধ্যে আছি যে ডোনাল্ড ট্রাম্প সিংহাসনে বসলেই এদিকে ভারতবর্ষের রাষ্ট্রনায়ক নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প এই দুইজনের সহযোগিতাতে বাংলাদেশ আবার পুনরায় সঠিক জায়গাতে আসবে। বাংলাদেশে যে মৌলবাদীদের যে অত্যাচার চলছে, বাংলাদেশে যে হিন্দুদের ওপরে মৌলবাদীরা যে অত্যাচার করছে হিন্দুদের ওপরে, এগুলি যাতে বন্ধ হয় এবং বাংলাদেশের যে আর্থিক দিক থেকে দুর্বলতার দিকে এগোচ্ছে, আর্থিক দিক দিনের পর দিন আর্থিক দিকের অবনতি ঘটছে, সেইটা পুনরুদ্ধার করে বাংলাদেশকে সঠিক জায়গাতে ফিরিয়ে দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের মতন রাষ্ট্রনায়কের এই মুহূর্তে খুবই প্রয়োজন। সেই জন্য আমি ভিডিওটার মধ্য দিয়ে যেরকম আমি দুই হাজার চব্বিশে আমেরিকার সাতচল্লিশতম ইলেকশন যে সময় হলো, তার ইলেকশন হয়েছে পাঁচ তারিখে, সুতরাং পাঁচ তারিখের আগেই আমি ভিডিও প্রকাশ করেছিলাম। এইবারেও কিন্তু যে জানুয়ারি মাস থেকে ডোনাল্ড ট্রাম্পের সময়কালটা খারাপ আসছে, সেই জন্য আমি আগেই কিন্তু ভিডিওটা আমি প্রকাশ করলাম। আমার ভিডিওটাকে সবাই শেয়ার করুন এবং আমরা সবাই মিলে ডোনাল্ড ট্রাম্পের সুস্থতা এবং ওনার দীর্ঘায়ু উনি কামনা করি, যাতে উনি অত্যন্ত সুস্থতার সাথে সারা পৃথিবীকে নজর দিতে পারেন এবং সবার যাতে ভালো হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন।